প্রবাসীর আঠারো বছরের ঘাম ঝরানো টাকা নিয়ে পালালো স্ত্রী। কৌশলে প্রবাসী স্বামীর আঠারো বছরের ঘাম ঝরানো জমানো তিরিশ লাখ টাকা ও পঁচিশ ভরি স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে বাবার বাড়ি থেকে পরকীয়া প্রেমিকের হাত ধরে অজানার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে মাহিনুর আক্তার পঁচিশ নামের এক প্রবাসীর স্ত্রী। বিষয়টি জানতে পেরে মাহিনুরকে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়ে অবশেষে এ ঘটনায় চারজনকে অভিযুক্ত করে আদালতে মামলা দায়ের করা হয়েছে। ঘটনাটি জেলার হিজলা উপজেলার বড় জালিয়া ইউনিয়নের শ্রীপুর গ্রামের। শুক্রবার দুপুরে ওই গ্রামের বাসিন্দা মৃত জমদের আলীর ব্যাপারীর স্ত্রী ও দুবাই প্রবাসী আমির হোসেনের মা খাদিজা বেগম বলেন, কর্মের সুবাদে তার ছেলে আমির হোসেন বিগত আঠারো বছর ধরে দুবাইতে রয়েছে। দুই হাজার সতেরো সালে পার্শ্ববর্তী মহিন্দগঞ্জের কাজিরহাট আন্দার মানিক ইউনিয়নের আজিমপুর গ্রামের বিল্লাল ব্যাপারীর মেয়ে মাহিনুর আক্তারকে সামাজিকভাবে বিয়ে করে আমির। স্ত্রীর সুখের জন্য আমির হোসেন মাহিনুরকে দেড় বছর দুবাই নিয়ে রাখেন। গত এক বছর পূর্বে মাহিনুর দুবাই থেকে বাড়িতে ফিরে বাবার বাড়িতেই অবস্থান করছিল। মোবাইল ফোনে প্রবাসী আমির হোসেন বলেন, সরল বিশ্বাসে আঠারো বছরের প্রবাস জীবনে সঞ্চিত প্রায় তিরিশ লাখ টাকা স্ত্রী মাহিনুরের ব্যাংক অ্যাকাউন্টে জমা রেখেছি। এছাড়া তাকে সর্বমোট পঁচিশ ভরি স্বর্ণালঙ্কার দেয়া হয়েছে। এজাহারের জানা গেছে, প্রবাসী স্বামীর তিরিশ লাখ টাকা ও পঁচিশ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে মাহিনুর বেগম অতি সম্প্রতি তার পরকীয়া প্রেমিকের প্রেমিক প্রতিবেশী মৃত আফসের শিকদারের ছেলে রমজান শিকদারের হাত ধরে অজানার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে। প্রবাসী আমির হোসেনের বড় বোন অফেনুর বেগম বলেন, বিষয়টি জানতে পেরে মহিনুরকে ফিরিয়ে আনতে অনেক চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছি। উপায়ন্ত না পেয়ে তাই বাধ্য হয়ে বরিশাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে চারজনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। বিচারক মামলাটি তদন্তের জন্য পিবিআইকে নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, দায়ের করা মামলা প্রত্যাহারের জন্য মহিনুর ও রমজানের পরিবারের সদস্যরা তাদের ভাড়াটিয়া লোকজন দিয়ে বিভিন্ন ধরনের ভয়ভীতি প্রদর্শন অব্যাহত রেখেছে।